মেহেকের জায়গায় পদ্মকে কৃপানের বউ হিসাবে দেখে মাথা ঘুরে গেল কৃপানের মায়ের। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। মেহেক আর কৃপানের বিয়ের জন্য দুই বাড়ির পক্ষ থেকে তোড়জোড় শুরু করে দিয়েছে। গিনি তো চলে গেছে গীতার কাছে, আর সেখানে গিয়ে বিয়ের কার্ডও দিয়ে এসেছে। গীতা তো কৃপানকে ওপেন চ্যালেঞ্জ করেছে যে এই বিয়েটা সে কোনো মতেই হতে দেবে না মেহেকের সাথে। তো গীতা মনে মনে ভাবে কিভাবে এই বিয়েটা বন্ধ করা যায়। তারপরে তো গীতার মনে পড়ে যে হ্যাঁ, পদ্ম আর কৃপানে তো রেজিস্ট্রি হয়েছিল, কিন্তু সেই রেজিস্ট্রি পেপারে এখনও ডিভোর্স হয়নি, সেহেতু কোনো মতেই কিন্তু আর মেহেককে বিয়ে করতে পারে না কৃপান, কারণ পদ্ম তার বর্তমান স্ত্রী। তারপরে তো গীতা চলে যায় মুখার্জি বাড়িতে, আর সেখানে মুখার্জি বাড়িতে মেহেক আর কৃপানের বিয়ে অনুষ্ঠান শুরু হয়ে যায়। অগ্নিত মুখার্জি গীতাকে দেখে বলে, তুমি এখানে কেন এসেছো? তখন গীতা বলে, ওমা আসবো না কেন, আপনার বাড়ির বড় বৌমা গিনি মুখার্জি তো আমাদের বাড়িতে গিয়ে নেমন্তন্ন কার্ড দিয়ে এসেছে। এই বলে আর কোনো কিছু বলতে পারে না অগ্নিজিৎ মুখার্জি। তারপরে গীতা বলে, এই বিয়ে হবে না, এই বিয়ে বন্ধ করো। অগ্নিজিৎ মুখার্জি বলে, মানে? কৃপান বলে, কি বলছিস কি তুই? তখন গীতা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, কৃপান আর পদ্মের রেজিস্ট্রি হয়েছিল, আর সেখানে কিন্তু এখনও ডিভোর্স হয়নি, তাই কৃপা পদ্ম থাকতে কৃপান মেহেককে আর বিয়ে করতে পারে না। এভাবেই কিন্তু মেহেকের বিয়েটা ভেঙে যায় কৃপানের সাথে, আর কৃপানকে বাধ্য হয়ে আইনের শাসন নিয়ে, অর্থাৎ বড়বাবু সেখানে এসে হুমকি দিয়ে পদ্মর সাথে কিন্তু আবার কৃপানের বিয়ে কৃপানকে বিয়ের পিঁড়িতে বসায়, আর পদ্ম আর কৃপানের বিয়ে হয়ে যায়। মেহেককে সাথে আর কিন্তু বিয়ে হয় না কৃপানের। একদিন সকালে যখন কৃপান আর পদ্ম দুজনে মিলে কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে যায়, তখন সেখানে বরণ করতে গিয়ে কৃপানের মা তো দেখে পদ্মকে দেখে অবাক হয়ে যায়, তার মাথা ঘুরে যায়, কারণ মেহেকের জায়গায় পদ্মকে দেখে চমকে ওঠে কৃপানের মা। তাহলে বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা এ পর্যন্তই, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।